নমস্কার বন্ধুরা, ব্যস্ততার মাঝে অক্সিজেন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এই শীতকালের সময়ে নার্সারি থেকে গোলাপ গাছ নিয়ে আসি, নিয়ে এসে বসাই এবং শীতকালটা সেই গোলাপ গাছ থেকে ফুল আশা করে থাকি। কিন্তু শীতকালে অনেক বেশি পরিমাণে ফুল পেতে গেলে শীতকালে চারা নিয়ে আসলে হবে না, তার বেশ কিছু আগে চারা নিয়ে আসতে হবে। বা এবছর আপনি চারা নিয়ে এলেন, পরের বছর তা থেকে খুব ভালো ফুল আশা করতে পারেন। কিন্তু এই শীতকালের সময় যে ফুলগুলো ফোটে, ফুলের কালার দেখে চারা কিনে নিয়ে আসতে হয় এবং সেই চারা বসাতে হয় এবং সারা বছর তার পরিচর্যা করতে হয়, তবেই কিন্তু তা থেকে বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। কিন্তু ব্যাপার হলো যে চারা বসানোর পর এক বছর ফুল দেওয়ার পর সেই চারা মারা যাচ্ছে। কেন যাচ্ছে? এটা কিন্তু আমাদের পরিচর্যার অভাব। কেউ পরিচর্যা করতে পারি না ঠিক সময়, আবার কেউ এত অতিরিক্ত পরিচর্যা করে ফেলি যার কারণে গাছ মরে যায়। অনেকে আবার গাছ বসাবার পরেই গাছটা কীরকম দমকে যায়। কিন্তু ব্যাপার হচ্ছে নার্সারি থেকে চারা গাছ কিনে নিয়ে আসার পর আপনি ছাদেই বসান বা আপনার বাগানেই বসান, সেই পরিবেশে নিয়ে এসে কিছুদিন রাখতে হবে। ওই পরিবেশের সঙ্গে গাছটাকে মানানসই হতে দিতে হবে, তারপর কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করতে হবে আপনি যে মাটি তৈরি করে রেখেছেন তাতে। এই যে গাছটা দেখছেন আপনি, এখানে আরও অসংখ্য চারটে গাছ আছে। আমি টোটাল পাঁচটা ফুলের গাছ কিনে এনেছি, কিন্তু ওই গতকাল আনিনি, কিন্তু আমি আমি এনেছি সাত থেকে দশ দিন আগে। দশ দিন আগে আমি গাছটা কিনে এনেছি, কিনে নিয়ে এসে এখানে আমার ছাদের মধ্যে রেখেছি, তাতে সামান্য সামান্য জল দিয়েছি। দেবার পর আমি ঠিক দশ দিন পরে আমি কিন্তু এই গাছটাকে টবে প্রতিস্থাপন করব। কিভাবে টবে প্রতিস্থাপন করব? এই যে দেখুন, আমি এখানে মাটি তৈরি করে রেখেছি। এই মাটি, এই মাটিতে কি কি আছে? এই মাটিতে আছে আপনার সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, বাদাম খোল, শিংকুচি, সামান্য একটু চুন, সামান্য একটু পটাশ, এইসব দিয়ে আমি মাটিটা তৈরি করেছি। আর এই মাটির সঙ্গে আমি দেবো কি অর্ধেক পরিমাণ গোবর সার, কারণ গোলাপ গাছ গোবর সার অনেক বেশি পছন্দ করে। তাহলে আমি কি করব, এই মাটি নেব এক মুঠো, দু মুঠো, তিন মুঠো, চার মুঠো, পাঁচ মুঠো, ছ মুঠো, সাত মুঠো, আট মুঠো, ন মুঠো, দশ মুঠো, দশ মুঠো এই মাটিটা নিলাম। এবার আমি এতে গোবর সার মেশাবো কত দেখুন, গোবর সার মেশাচ্ছি দেখুন। এই গোবর সার আমি ভালো করে মিশিয়ে নেব, গোবর সার ভালো করে মিশিয়ে নেব। তাহলে তৈরি করা মাটির সঙ্গে আমি কিছু গোবর সার মিশিয়ে নিলাম। যেহেতু গোবর সার জৈব সার, তাতে কিন্তু গাছের খুব একটা ক্ষতি হবে না, ক্ষতি হবে না বললেই চলে। উল্টে গাছ এই গোবর সার অর্থাৎ জৈব সার থেকে পুষ্টিমৌল সংগ্রহ করতে পারবে। গোবর সার যাদের সম্ভব হবে না তারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্টও গাছের ক্ষেত্রে খুবই উপকারী। আবার যদি ভার্মি কম্পোস্টও না পান, গোবর সারও না পান, তাহলে যদি আপনাদের কিচেন ওয়েস্ট কম্পোস্ট থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এই মাটি তৈরি করে নিলাম। এই মাটি তৈরি করে নেবার পর এবার আমি এটা টবে প্রতিস্থাপন করব। টবে প্রতিস্থাপন করতে গেলে আরও কিছু টেকনিক আপনাকে মানতে হবে। এই দেখুন, টবটা নিয়েছি, টবটা নিয়েছি, টবের মধ্যে একটা ফুটো আছে, এই ফুটোটা এই খোলামকুচি দিয়ে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এখানে রয়েছে বালি, এই বালি দিয়ে একটা স্তর করে দেব, বালি দিয়ে একটা স্তর করে দেব, বালি দিয়ে একটা স্তর করে দেব, বালি কাঁকড়ে একটা স্তর করে দেব। পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য টবের একেবারে নিচের অংশে কিছুটা নিমখোল দিয়ে নেবেন। কিছুটা নিমখোল দিয়ে নিলে পোকামাকড়ের হাত থেকে গাছটা রক্ষা পাবে। তারপর সামান্য কিছু মাটি দিয়ে দেবেন। এই মাটি দিয়ে দিচ্ছি আমি। তারপর এই যে মাটিটা আমি গোবর সার দিয়ে তৈরি করলাম সেই মাটি দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেল। এইবার দেখুন এই যে গাছটা রয়েছে, এই গাছটার এই পলিথিনটা, এই পলিথিনটা এরকম করে কেটে নেবেন। কেটে নিলে গাছটা বেরোবার সুবিধে হবে। কেটে নিয়ে গাছটা বার করে নিয়ে তারপর এতে বসিয়ে দেবেন। আপনারা এই যে অর্ধেকটা মাটি দিয়েছিলাম সেই মাটিটা দিয়ে এই গাছটাকে আমি বসালাম। এবার এতে আমি এই গোবর সার এবং তৈরি মাটির যে মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবছরে হয়তো এই গাছ থেকে বেশি ফুল পাবো না, কিন্তু পরের বছর আমি এ থেকে প্রচুর প্রচুর ফুল পাবো। এই আমার নার্সারি থেকে নিয়ে আসা গোলাপ গাছের টবে প্রতিস্থাপন হয়ে গেল। এইভাবে আপনারাও কিন্তু গোলাপ গাছ প্রতিস্থাপন করতে পারেন, তবে খুব সাবধান। এতে এখন আমি জল দিয়ে দেবো ভর্তি করে, এবং জল দেবার পর সেই জল শুকনো না হওয়া পর্যন্ত আমি আর কোনো জল দেবো না। আর দিন দশ পনেরো পর, মানে দিন পনেরো পর কিন্তু এতে আপনি সর্ষের খোল পচা জল খুব পাতলা করে ব্যবহার করতে পারেন গাছের পুষ্টি আনার জন্য। আর যদি আপনি সর্ষের খোল পচা জল এতে নাও দেন তাতেও কোনো অসুবিধে নেই। এতে যে মাটি তৈরি করে দিলাম, যে গোবর সার দিলাম, তা থেকেই কিন্তু এই গাছ পুষ্টিমৌল সংগ্রহ করে নিতে পারবে। এই গেল নার্সারি থেকে আনা গাছের টবে প্রতিস্থাপন পর্ব। নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন এপিসোডে।